নিউ স্টক থাকছে Pal Computer Shop-এ। আবার নতুন স্টক, খুব কম বাজেটে, বাজেট পুরো খুবই কম। দেখতে পাচ্ছ দুটো ল্যাপটপ, এটা আরও চারটে ঢুকছে আজকেই। i3 7 generation একটা আছে, i3 8 generation একটা আছে। মাত্র থাকছেই 12,500 টাকা। 12,500 টাকা থেকে স্টার্টিং হচ্ছে ল্যাপটপ, পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন, কন্ডিশন দেখতে পারো পুরো ব্র্যান্ড নিউ, নিউ কন্ডিশন পুরো থাকবে। এবং 1 মান্থের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, 1 ইয়ারের পুরো সার্ভিস ওয়ারেন্টি থাকবে। পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন, কন্ডিশন থাকবে পুরো brand new. 8 GB RAM, 256 GB এসএসডির সঙ্গে M.2। এতে আপনি হার্ড ডিস্ক বা এসএসডি আরও ইনবিল্ট করাতে লাগাতে পারবেন। পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন, কন্ডিশন থাকবে পুরো ব্র্যান্ড নিউ। i3 7 generation সঙ্গেও অ্যাভেলেবেল আছে, i3 8 generation সঙ্গেও অ্যাভেলেবেল আছে, 8 জিবি র্যামের সঙ্গেও অ্যাভেলেবেল আছে, 16 জিবি র্যামের সঙ্গেও অ্যাভেলেবেল আছে। মাত্র 12,000 থেকে স্টার্টিং থাকছে, পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন।